যে ধরনের মানে ঘুষ, দুর্নীতি, জেল, জুলুম, গুম, খুন, মামলা, হামলা, ফ্যাসিজম যা যা চলেছে সেগুলো তো আমরা সাধারণভাবেই গ্রহণ করতে আর রাজি না। এক, এখন বলেন চিহ্নিত প্রতারক যারা নাকি গরিব মানুষের টাকা চুরি করে 12 বছরের সাজাপ্রাপ্ত, 2258 কোটি টাকা চুরি করেছে যেই প্রতিষ্ঠান, আপনারা বলেন গণ অভ্যুত্থানের পরে এই নতুন বাংলাদেশে সেই চোর ডাকাতরাই কি আবার আমাদের রাজনীতিতে ফিরে আসবে? তারা কি রাজনীতি করবে? তারা সংসদে যাবে, আবার মন্ত্রী হবে, আবার দেশের রাষ্ট্রীয় কোষাগার লুটপাট করে ফেলবে, বিদেশে আবার টাকা পাচার করবে? নিশ্চয়ই না। এবং এটা লজ্জার ব্যাপার, ওনাদের যে চৌর্যবৃত্তির একটা শুরুতেই একটা সাইন সিম্বল প্রতিফলন ওনারা প্রকাশ করেছেন একটা রাজনৈতিক দলের নাম চুরি করে। ভবিষ্যতে কি করবেন এটা নিয়ে আমাদের মনে আর কোনো প্রশ্ন নাই। এক। দ্বিতীয় আসেন, আম জনতা এই শব্দটার একটা পবিত্রতা আছে। জনগণ নিয়ে কথা হচ্ছে, আমরা কি বলেছি, ক্ষমতা না জনতা, জনতার বাংলাদেশ এটা, এবং বুকের রক্ত দিয়েই বাংলাদেশ আমাদের তৈরি করতে হয়েছে, আদায় করতে হয়েছে। এই আম জনতার শব্দটির যে পবিত্রতা, যে ভার, আপনারা নিজেরাই বলেন, ডেস্টিনি গ্রুপের মতো একটা চোর প্রতারক গ্রুপ কি এই শব্দটা ইভেন ডিজার্ভ করে?
করে না।
করে না। তাহলে সেই আমজনতা শব্দটা আমরা নিশ্চয়ই এমন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো ধরনের ষড়যন্ত্র, উচ্চাকাঙ্ক্ষা, যে যাই ওনাদের লক্ষ্য উদ্দেশ্য থাক, আমরা শুধু আমজনতা দলের সদস্য হিসেবে না, এই জুলাই অভ্যুত্থানের শক্তি হিসেবে, বাংলাদেশপন্থী রাজনৈতিক শক্তি হিসেবে সেটাও আমরা গ্রহণ করছি না এবং তাদের সেই উদ্দেশ্যও সফল হবে না ইনশাল্লাহ।
ফাতেমা তাসনিম, যিনি সেক্রেটারি, উনি গণ অধিকার পরিষদ থেকে যায় ওখানে সদস্য সচিব হয়েছে। আপনাদেরও তারেক বা অনেক ত্যাগ স্বীকার করে গণ অধিকার থেকে এখানে এসে একটি সদস্য সচিব হয়েছে। উনিও যদি দাবি করে যে আপনাদের দলটা যেমন এখনো সরকার কর্তৃক রেজিস্ট্রেশন অনুমোদন হয়নি, আমাদেরটাও হয়নি, আমরা আবেদন করেছি, আমরাও এই দল নিয়ে কর্মসূচি দিব, উদ্বোধনী কর্মসূচি, আপনারা আপনাদের অবস্থানে কেমন থাকতে পারে?
ব্যক্তিগত।
আমরা এখনো সুযোগ দিচ্ছি তাদেরকে।